ফেসবুক কোম্পানি আবারও আমাদের খুশি সংবাদ দিচ্ছে। তো কি খুশি সংবাদ দিচ্ছে ভিডিওতে অবশ্যই বলে দেব, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my another blog. নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ব্লগটা আমি সকাল থেকেই শুরু করছি। রুটিগুলো আমি আগেই ফ্রিজে বানিয়ে রেখে দিছি আগের দিন রাত্রে, যেহেতু আমি রুটি বানাতে খুব মানে আস্তে আস্তে হয়, দ্রুত রুটি বানাতে পারি না। রুটি আর মাছ কাটা এই দুইটা জিনিস আমার খুব আস্তে আস্তে করতে হয়। তো যাই হোক, আমি প্রথমে ফ্রিজ থেকে রুটিগুলো নামিয়ে নিছি। নামিয়ে এখন হচ্ছে সেকে নেব। আমার রুটিগুলো একটু নরম হয়ে গেছিলো কালকে রাত্রে যখন বানাইতেছিলাম, তখন একটু নরম নরম হয়েছে, মানে কাইটান যেহেতু নরম হয়েছে, তারপরও মাশাআল্লাহ কিছুই হয়নি। প্রয়োজন করে এভাবে রাখলে আসলে রুটি কিছু হয় না। আমি সবসময় ফলি দিয়ে এভাবে সুন্দর করে রুটি ফ্রিজে রেখে দিই বা একটু হালকা সেক দিয়ে রেখে দিই, তাহলে রুটি আর কিছুই হয় না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রুটি ছাঁকা শেষ। এখন হচ্ছে ডিম ভেজে নিব। তো ডিমটা আমি প্রথমে একটা বাটিতে ভেঙে নিছি, তো এখন হচ্ছে ভেজে নেব। তো ফেসবুক থেকে কি খুশি সংবাদ আসলো সেটা আপনাদের সাথে শেয়ার করি, আর অপেক্ষা না করাই ডিমটা হতে থাকুক। তো হচ্ছে ফেসবুক থেকে আগে যেমন মানে অনেক ভিউতে, মাঝখান দিয়ে অনেক ভিউতে একদম নর্মাল ইনকাম দিত, এখন আস্তে আস্তে ওই ইনকামটা বাড়াইতেছে। আপডেটের কারণে হচ্ছে এসব ধরনের সমস্যা হয়। তো যাই হোক, ফেসবুক কোম্পানি চাচ্ছে যেহেতু হচ্ছে মানে সব ধরনের ভিডিও পোস্ট করার জন্য, এখন হচ্ছে একটু বাগ হয়ে যাবে, যেহেতু রিলস, তারপরে হচ্ছে ফটো, তারপরে হচ্ছে লেখা পোস্ট, বড় ভিডিও একটু হচ্ছে কমে যাবে আগে থেকে। আগের মতো একদম পুরোপুরি না হলেও এখন মানে যেরকম হচ্ছে এইরকম থেকে কিছুটা হচ্ছে বাড়াইতেছে। তো মোটামুটি ভালোই ইনকাম হবে, সবাই ধৈর্য ধরে ভিডিও আপলোড করতে থাকুন। আর বাইরে হচ্ছে অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজটা আসতেছে, কিছু করার নেই আমার। তো যাই হোক, এখানে দুপুরের জন্য আমি মাছ রান্না করব। মাছগুলো আমি প্রথমে ভেজে নিব। এটা হচ্ছে আমি ভেন্ডি দিয়ে রান্না করব। ভেন্ডিগুলো হচ্ছে প্রথমে ভালোভাবে সব মশলা দিয়ে কষিয়ে নিছি। তো এখন হচ্ছে এর উপর দিয়ে মাছ দিয়ে দিব। আমি হচ্ছে বেশিরভাগ এমনই করি, মাছটা আমি তরকারি কষানো হয়ে গেলে দিয়ে দেই, পানিটা একসাথে অ্যাড করি। তো যাই হোক, এখানে হচ্ছে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন এর মধ্যে কিছুটা পরিমাণ হচ্ছে ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে নিব। দুপুরের জন্য আর কিছু করব না, যেহেতু আমরা মা ছেলে দুইজন মাত্র মানুষ। আপনাদের ভাইয়া তো বাসায় থাকে না দুপুরবেলা, রাতে শুধু একবেলা খায় আর নাস্তা করে যায় সকালবেলা। তো আপনাদের ভাইয়া আগের দিন রাত্রে কিছু আম নিয়ে আসছিল, এগুলো হচ্ছে দেশি আম, মানে গাছের একজন এক লোককে গাছ থেকে গ্রাম থেকে এনে আর কি বিক্রি করছে, সেটাই আমাদেরকে বলতেছিল। আমগুলো একদম বাজারে আমের মতো হলেও গাছের আম, মানে গ্রামের আম আর কি, যেগুলো চাষ সারা হয়, বুঝতে পারতেছেন। তো আমগুলো আমি এখন হচ্ছে একটা চালনিতে রেখে দিব, না হলে নষ্ট হয়ে যেতে পারে। তো এভাবে রেখে দিচ্ছি। তো ভিডিওটা আর বেশি বড় করব না। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন।
আর হচ্ছে সবাই নিয়মিত ভিডিও আপলোড করতে থাকেন, ইনশাআল্লাহ আগে থেকে ইনকাম বাড়িয়ে দিচ্ছে ফেসবুক। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।